না ফালাইছস সলর পুতেরা, তোকে করকরানি বন্ধ করতেছি। পেঁয়াজের চুপকে গেলি টের বাবা। আসেন এবার, করকরান করকরান করকরান, এই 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 এই, এবার আসেন আসেন, আপনি আসেন, আপনি, হ্যাঁ, এই এই।
কে রে করতেছস কি? আমি কিন্তু সব দেখতেছি।
কি কথা কয়?
কয়টা নিলা? আমি দেখতেছি।
এই ঘুমাই ঘুমাই কি করতেছো?
কই না তো কিছু না।
ঠিক হয়ে ঘুমাও।
তবে চুরি করছি বলে কান্তাছি না, পেঁয়াজের রসে চোখ বুঝলতাছে।
খবরদার হুঁশিয়ার।
হ্যাঁ, হুঁশিয়ারও আছি, খবরদারও আছি। ওই জোর ধরা পড়তাছি না, ইনশাল্লাহ একটু ক্লিয়ার হইতে পারলেই হয়। দেখি, বাবা রাস্তা ফাইন ক্লিয়ার।
কে রে কদমা চোরা?
আরে স্যার রে, ওরে বাবা রে, ওরে বাবা।
আমার বাড়িতে মুরগি চুরি, আরামজাদার বাইন্দা রাখ, কাল সকালে বিচার হইব। আরে ভাই, কদম চোরার চুরির কাহিনী নতুন করে বলার কিছু নাই। ওর অনেক শাস্তি হইছে, কিন্তু শোধরায় নাই।
ও হলো জাত চোর। মাতবর সাহেব আপনি বলেন ওর কি শাস্তি হওয়া উচিত? জুতা মারেন হারামজাদারে।
বেয়াদবের মতো কথা বলবেন না, জুতা মারলে ইজ্জত থাকে না। জুতা ছাড়া অন্য কিছু দিয়া মারেন।
চুপ, একদম চুপ। চুরি চুরি, আবার সিনা চুরি, পিঠা একদম লম্বা বানায় ফালামো।
লম্বা বানায় ফেলাইব, লম্বায় কম আছে আর কি।
আবারও কথা শোন, পরে 50টা জুতার বাড়ি মার, আর গুইনা গুইনা 1000 বার কান ধরে উঠবোস করা। আহা, এত জোরে মারে নাকি বুড়া মানুষ?
ঠিকই আছে চাচা, হালা পড় লাগে মুরগি পালা মুশকিল।
থাক এখানে পইরা, চল এইবার যদি সোজা হয়। হ্যাঁ চল চল চল, হ্যাঁ চল চল। হুম, হ্যাঁ হ্যাঁ, মুরগি চুরি। হ্যাঁ।
হ্যাঁ।
আল্লাহর গ্রামবাসীরা বেকুবের দল মনে করছে জুতার বাড়ি খাইয়া অজ্ঞান হইয়া গেছি। আরে সমন্দিরা, এই অ্যাক্টিংটা না করলে পুরা 50টা জুতা বাড়ি খাইতে হইত। থাকুম না তো কই গ্রামে আর থাকুমই না। মা নাই, বাপ নাই, বউ নাই, জি নাই, পুত নাই, কেন থাকুম? উষ্টা মারি তো কই গ্রামের কপালে। তোরা আমারে আপন ভাবতে পারলি না। আরে কত লোক আছে।
কি দেখছেন? প্রিন্স আমার নাম। বয়স কি মনে হয় 30-35? ভুল, 45 পেরিয়ে গেছি অনেক আগেই। তবে চেহারাখানা রেখেছি একেবারে মাখন। আরে চেহারা সুরত দেখে কি মনে হয় ভদ্রলোক, বেশ সাদাসিধা একজন জেন্টলম্যান? এটা দ্বিতীয় ভুল। আসলে আমি ভণ্ড, উৎকৃষ্ট শ্রেণীর চিট, প্রথম শ্রেণীর ধাপ্পাবাজ, চতুর্থ শ্রেণীর টাউট, এক কথায় সলিড ভণ্ড। চাচা,
আরে ভাতিজা,
চাচা,
চিনি না জানি না, চাচা করে জড়াইয়া ধরলো, এটাকে আমার থেকে বড় সব নাকি?
বহুত শিয়ানা পাবলিক, চাচা কয়ে ডাকলাম, বাতি হিসেবে মাইনা নিল।
হুম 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 হুম
হুম হুম হুম কবে থেকে
কি
এইসব ধান্দাবাজি, কবে থেকে?
কি আবল তাবল বলতাছ?
আবুল তাবল, হ্যাঁ? কিলগুতা খাইলে ঠিকই টের পাইবা।
এক খবরদার, জোতা মাইরা মুখের চামড়া খুইলা ফেলাবো।
কি এত বড় সাহস, তুমি আমারে জুতা মারবা? এত বড় সাহস! মারো দেখি, মারো দেখি, মারো মারো দেখি, মারো।
জুতা মাইরা
এইটা কি?
ধইরা ফেলাইছে।
শোনো, এইখান থেকে 50 টাকা আমার, 50 টাকা তোমার।
না, এখান থেকে 10 টাকা তোর, 90 টাকা আমার।
50 টাকা আমার, 50 টাকা তোমার।
না, 10 টাকা তোর, 90 টাকা আমার। দে টাকা দে, টাকা দে, দে আমার টাকা দে।
কর কি? 50 দাদা, 50 50 না 50।
আরে দেখ দেখ, ঝামেলা করিস না কইলাম। ওই তো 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 ধর ধর ধর। আরে ওই ছায়াটা, আরে ওই ওই মাঝখানে ছায়াটা লেগে গেল, ধর, গেল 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 গেল। পাইলি না 50 টাকা?
তুমি পাইছো 90 টাকা, পুরা টাকাটাই তো গেল।
নাম কি?
প্রিন্স, প্রিন্স, প্রিন্স।
কি সাল নাই তোর বাঘা নাম।
তোমার নাম কি?
কদম সোরা কদম আলী। পুরাটা খাইস না, আমার লেগে রাখিস।
খিদা লাগছে?
লাগছে না তবে?
চলো খাই।
কি দিয়া? টাকা তো নাই।
টাকা তো আমার কাছেও নাই, তারপরে খামো। চলো চলো না।
কেমনে কেমনে?
আরে প্রিন্সের কেরামতি দেখবা, চলো।
পায়ে ব্যথা পাচ্ছেন?
কি কর?
পায়ে ব্যথা আছে?
আমার পা কই?
কিছুই টের পাচ্ছেন না?
যে না।
আচ্ছা, কিছুই টের পাচ্ছেন না।
এই কি মারছেন কেন? এটা কোন ধরনের চিকিৎসা?
এটার নাম লাঠি থেরাপি। একটা দিয়েছি, আর 49টা দিলে উনার পা ভালো হয়ে যাবে।
ইন্নালিল্লাহ। চাচা চাচা
বলে কি বুঝলাম না, একটু খুলা বলেন।
কান্দো না চাচা, কান্দো না। উনি একটা বাড়ি মারছে আর ওনাকে 49টা বাড়ি মারবে, তাইলেই তোমার পাও ভালো হয়ে যাবে।
পাইতাছি, টের পাইতাছি, আমার পা ভালো হইয়া গেছে।
কি কি টের পাইতেছো? আল্লাহ মাবুদ, বুকে সাহস রাখো। পাটা একটু নাড়াচাড়া করো তো চাচা, নাড়াচাড়া করো। এই এই তো ভালো হয়ে গেছে।
এই এই
আল্লাহ,
ভালো হইয়া গেছি, ভালো হইয়া গেছি।
একদম।
এক বাড়িতেই ভালো হয়ে গেলেন।
আপনার এই লাঠিটা কবিরাজি লাঠি, খুব বরকতি লাঠি।
আচ্ছা, উঠুন, উঠে চুপচাপ বসুন।
হ্যাঁ হ্যাঁ, জলদি নাহলে বাড়ি দিব।
এবার বলুন, এসব ধান্দাবাজি কতদিন ধরে চালাচ্ছেন?
আমার তো 20 বছরের মুরগি চুরির অভিজ্ঞতা, ভাবি যে লাইনে নতুন।
হ্যাঁ চাচা তুমি থামো তো। বুঝলেন ম্যাডাম, আমার চাচার মাথায় একটু গন্ডগোল আছে।
হ্যাঁ
এক জায়গার ডায়লগ আর এক জায়গায় দিয়া ফেলায়। আমরা নিরীহ মানুষ, আমাকে টাকা পয়সা লাগবো না।
হ্যাঁ,
তাছাড়া পাও তো ভালোই হয়ে গেছি। হ্যাঁ
100%।
এইসব ফালতু কথা বলে কোনো কাজ হবে না। পুলিশের ডান্ডার বাড়ি খেলে আসল তথ্য বেরিয়ে আসবে।
হ্যাঁ, আবারও পুলিশ, আবারও এই ডান্ডার বাড়ি। আমারে মাফ কইরা দেন মা।
চাচা করো কি, করো কি? আরে ছাড়ো ছাড়ো চাচা, ছাড়ো।
আরে দত্তা ছাড়া ছাড়ি, পুলিশের লাঠির বাড়ি তো তুমি খাও নাই, খাইছি তো আমি। রহমান দারোগা ডান্ডার বাড়ি চোটে রোজই আমার জামা কাপড় লুঙ্গি খারাপ হইয়া যাইতো। প্রত্যেক আমাবাস্যা পূর্ণিমার মধ্যে আমার গিরা গিরা ফুল্লা উঠে। শোনেন মা, আসল কথা বলি, তার আগে এই ডান্ডাটা আমার হাতে দেন, বাকি কথা নির্ভয়ে বলি। আমার নাম কদমালি, পেশা মুরগি চুরি। লোকে আমাকে কদমা চুরা বলে ডাকে। আমাদের অঞ্চলে এমন কোন মুরগি নাই যে আমাকে দেখে চিনে না। পরে দারোগা পুলিশের হাতে, মাইসের হাতে গুতা নিয়ে অনেক খাইছি, 3-4 বার মাথা কামাইয়া দিছে। শেষে এই মাইনসের গুতানি খাইতে খাইতে বাধ্য হইয়া এই শহরে চলে আইছি। এখন ওর কথা ওর মুখে শুনলেন হয় ক, আরে কস না, ধরা পড়ে গেছি তো ক।
আমার নাম প্রিন্স।
কি?
Prince, matric fail. আমি আসলে ধাপ্পাবাজ। মানুষকে ধোকা দিয়ে আমি জীবিকা নির্বাহ করি। শেষ কাজটা করেছি সুলতানপুর হোটেল ম্যানেজারের সঙ্গে। I am wanted by the police.
আপনাদের তো অনেক বুদ্ধি, গায়ে শক্তিও আছে, কাজ করে খান না কেন?
কাজ কি ছেলের হাতের মোয়া নাকি ম্যাডাম, যে চাইলেই পাওয়া যায়? কে দেবে কাজ?
আমি দেব।
আপনি? কি কাজ?
যেই কাজই দেই না কেন কাজটি আপনাদের করতেই হবে।
আমি কিন্তু থাল বাসন মাজতে পারুম না।
আমি যদি চাই তাই করতে হবে।
এ মগের মুল্লুক নাকি? চল দেহি বাতি যা, আটকায় কোন হল হয়।
দাঁড়ান, যাবার আগে এই রেকর্ড করা টেপটা শুনে যান।
আমার নাম কদম আলী, পেশা মুরগি চুরি। লোকে আমাকে কদমা চোরা বলে ডাকে।
আমি আসলে ধাপ্পাবাজ, মানুষকে ধোকা দিয়ে আমি জীবিকা নির্বাহ করি। I am wanted by the police.
হ্যাঁ,
আমার কথা মতো কাজ না করলে এই ক্যাসেট চলে যাবে থানায় এবং আপনারা যাবেন জেলে।
জন্মকের গোড়া তোর জন্য এক বিপদে পড়ছি।
থামুন, বসুন বসুন। দেখুন, আপনাদের দুজনকে আমার খুব ভালো লেগেছে। কোনো ছোট কাজ বা কোনো সাংঘাতিক কঠিন কাজ আপনাদের দ্বারা করাবো না। আমার নাম রুকসানা। এই যে বাড়িটি দেখছেন, এটি আমার না। ওই যে গাড়িটি দেখলেন, ওটাও আমার না।
তার মানে চুরি করছেন? তাহলে তো আপনি আমাদেরই লোক।
না, এই সব কিছুর মালিক এই শহরের সবচাইতে ধনী মানি শিল্পপতি রাজীব চৌধুরী।
হ্যাঁ,
আমি তার দ্বিতীয় স্ত্রী। আমার গ্রামের বাড়ি কাঙ্খাচুরি। খুব গরিব ঘরের মেয়ে আমি, বাল্য বিধবা। বাবা আর আমি একসাথে থাকতাম।
চাচা চলো।
কি
লেখাপড়া কতদূর?
BA pass.
বাহ, শিক্ষিত।
বেকার নাকি?
জি।
চাকরি করবা?
কি চাকরি?
একটা মেয়ের লগে প্রেম করবা, প্রেম করে বিয়া করবা, বিয়া করে সব সম্পত্তি লেখায় নিয়ে আমরা সব তুমি লেখাবো।
চাচা তুমি সবসময় বেশি কথা বলো।
আমার কোনো অসুবিধে নেই।
চলো।
দাঁড়ান, কলাটা খেয়ে নেই।
কলা? এখানে কলা কোথায়?
আছে, এই যে।
পাগল নাকি?
পাগল নাকি? জি না, এখন সুস্থ, এখন সুস্থ। দুদিন আগে পাগলাঘর থেকে বেরিয়ে এসেছি, তাও না লোকে আমাকে পাগল বলে।
আরে এই দেখ, উষ্টা খাইয়া বইরে আমার ঠ্যাঙের কি অবস্থা।
আরে
আরে গুষ্টি মারি তোর চাকরি।
চাচা, বেশি কথা না বইলা এখন চিন্তা করো, এমন একটা ছেলে আমরা পাবো কোথায়?
ঘটনাটা একেবারে পানির মতো হয়ে গেল ম্যাডাম।
আরে এ কি?
ও যারে ভালোবাসে আর রাজীব চৌধুরী মাইয়া, ইয়া কি মাইয়া, কি কাণ্ড।
I see. এখন তো আমার কাজ করতে আপত্তি নেই তোমার?
জি না।
গুড। এই নাও মৌয়ের প্রতিদিনের রুটিন। এখানে পাবে মৌ রোজ খুব ভোরে সমুদ্র সৈকতে এক্সারসাইজ করতে যায়।
আমরাও যাব।
আমরাও যাব।
ওই ছেলেটা কিন্তু ওই যে বসে আছে।
আচ্ছা এই শিউলি আয়,
চল তাড়াতাড়ি যা।
এই যে শুনুন, নিন।
কি এটা?
জন্মদিনের দাওয়াত।
জন্মদিন কার?
কেন, আমাদের বান্ধবী মৌ, ওই যে।
আমি তো ওনাকে চিনি না।
না চিনলে কি দাওয়াতে যেতে নেই?
দুঃখিত, আমি অপরিচিত লোকের দাওয়াতে যাই না।
তবুও কার্ডটা রাখুন, আমরা সৌজন্যমূলক দাওয়াত দিলাম, ইচ্ছে হলে যাবেন। চলি।
এটা কি?
কোনটা?
এইটা
ফুটানি।
কিরে, বলেছিলাম না ও সেরকম ছেলেই না, আমাকে পাত্তাই দিচ্ছে না।
আরে রাখ, আমি 100% শিওর ও তোর জন্মদিনে আসবে।
দেখা যাক, চল চল।
হ্যাঁ চল, চল।
জন্মদিন একই দিন একই সময় আরেকটা জন্মদিন।
কার?
ইমনের।
কিন্তু আমার জন্মদিন তো এই মাসে না।
আরে বিটলামের জন্মদিনে মাস লাগে না, চুঙ্গা চুঙ্গা জন্মদিন। চাচা, জন্মদিনটা হবে কোথায় দেখো তো।
হ্যাঁ,
Happy birthday.
কিরে, বলেছিলাম না ও জন্মদিনে আসবে?
এটা আসা হলো, ওরও জন্মদিন তাই হয়তো।
জন্মদিন না ছাই, বেটা ইচ্ছে করে কাণ্ড করেছে। দাঁড়া দেখাচ্ছি মজা। আই শিউলি, আয় তো আমার সাথে।
কি করছিস? আয় পিঙ্কি।
সব ঠিক আছে? আচ্ছা যান।
আচ্ছা চল।
আয় চল।
আসেন
চাচা,
আপনারা?
আমরা দাওয়াত খেতে এলাম।
কিন্তু আপনাদের তো আমরা দাওয়াত দিইনি।
আমাদের দাওয়াত লাগে না।
বেহায়া নাকি বিনা দাওয়াতে দাওয়াত খেতে চায়?
প্লিজ অযথা ঝামেলা করবেন না আপনারা চলে যান।
আবে যা, কেক না খেয়ে যাবো নাকি?
হুম, 20 বছরের অভিজ্ঞতা তোমার।
চুরি?
হুম, Cake cake.
কি চুরি?
বেচারার জন্মদিনের 12টা বাজলো।
ছাই জন্মদিন, চল আমরা কেক কাটি। আয় শিউলি আয়। এই আমাদের কেক কোথায়?
হ্যাঁ তাই তো, কেকটা গেল কোথায়? ওদের কেক তো নষ্ট হয়ে গিয়েছিল, এখন ওরা কেক পেলো কোথায় রে?
নিশ্চয়ই আমাদেরটা চুরি করেছে, চল তো দেখি। চল।
এই যে।
জি বলুন।
আপনারা আমার কেক চুরি করেছেন কেন?
তাই নাকি? হুম।
আর এইটা তো কোনো ঘটনা। যাই দেখেন, অযথা ঝগড়াঝাটি না করে আসুন দুজনের জন্মদিন একসাথে করি। হ্যাঁ, একটা কেক দুজনে কাটেন। হ্যাঁ,
কিন্তু কেকে তো একজনের নাম লেখা।
দুইজনের হইতে কতক্ষণ?
Happy birthday to Emon Mou.
ঠিকই বলেছেন ওনারা, আর উপায় কি? চল তো এই কেকই দুজনে কাট, চল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to Emon and Mou. এই চাচা, মুখ বন্ধ। এত তাকাতাকির কি আছে? একজন আরেকজনের খাওয়াই দিলেই হয়। হ্যাঁ, মিস্টার রাজীব চৌধুরী কি বাড়ি আছেন? হুম। দেখেন মিস্টার রাজীব চৌধুরী, আমার একমাত্র ছেলে ইমনের সঙ্গে আপনার একমাত্র কন্যা মিস মৌয়ের যদি বিবাহ না হয়, তাহলে আমি পুলিশের লোক, আল্লাহর কসম আমি আপনাকে গুলি করে দেব।
আস্তে হাস, মুখে মাছি ঢুকে যাব। ছাগল, তোর কিছুই হয় নাই। হ্যাঁ হ্যাঁ করলেই অভিনয় হয় না। চশমাটা পর, দেখ অভিনয় কাকে বলে। ওইদিকে যা, তুই রাজীব চৌধুরী। দেখেন মিস্টার রাজীব, আমার একমাত্র পুত্রের সঙ্গে যদি আপনার একমাত্র মেয়ের মোর বিবাহ হয়, তাইলে তারা দুজনেই সুখী হবে। এইটা আমার 20 বছরের মুরগি চুরির অভিজ্ঞতা থেকে সুন্দর হয় নাই কেন?
কিছুই হয় নাই। শেষে ওইটা কি কইলা?
ওহো
20 বছরের মুরগি চুরির অভিজ্ঞতা, আর তোমার কি ধারণা রাজীব চৌধুরী তার মাইয়ারে মুরগি চোরার পোলার লগে বিয়া দিব? হ্যাঁ,
রে, শেষ দিকে এসে একটু গন্ডগোল করে ফেলাইছি। আচ্ছা আবার
আচ্ছা,
চাচা প্লিজ, এভাবে না। মোর বাবা ভীষণ চালাক, আপনার আমার বাবা সেজে গেলে ঠিক ধরে ফেলবে।
তাইলে আমরা নতুন বাবা পাবো কোথায় বাবা?
আমার বাবাকেই আনতে হবে,
হ্যাঁ,
কিন্তু বলবো কিভাবে?
হ্যাঁ? মা, মাকে দিয়ে রাজি করাবো।
বাবা বাবা, হ্যাঁ,
ওর একটা কিল দে। এই কথা আগে বলস নাই কেন? মৌ মামনির আটকে রাখবো কতদিন? দরকার হইলে পরে চুরি করে নিয়ে আসুন। আমার 20 বছরের মুরগি চুরির অভিজ্ঞতা।
তারপরে থাকবা কই, জেলে?
কেন কেন জেলে যামু কেন?
আরে ম্যাডামের কাছে তোমার আমার চুরি বাটপাড়ির কেচ্ছা কাহিনী তো টেপ করা আছে, আর ইমনের সই আছে সাদা কাগজে।
হুম হুম
সেটা থানায় গেলে জেলে থাকবা না তো থাকবা কই?
আরে ওই টেপ আর কাগজই তো চুরি করুম সবার আগে, তারপর মৌমা মনিরে চুরি করে নিয়ে বাইকা যাম।
চাচা, জীবনে প্রথমবার বুদ্ধিমানের মতো কথা বলছো।
হ্যাঁ,
আমি তো মৌকে চুরি করে বিয়ে করবো না।
গুড গুড, দাঁড়াও একটু ভাবতে দাও। ম্যাডামের হাত থেকে মুক্তি পাইলেও সমস্যা থেকে যায় তোমার বাবাকে রাজি করানো। তোমার বাবাকে রাজি করানোর উপায় হচ্ছে ইমন, জীবনে কোনো কাজে আমরা হারি নাই, আজকেও হারবো না ইনশাল্লাহ। চলো।
কোথায়?
কোনো প্রশ্ন করবা না, যা বলি তাই করো। আসসালামু আলাইকুম স্যার।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা
জি, আমরা
আপনারা কারা?
আমরা ভণ্ড বন্ধু,
বন্ধু, ফ্রেন্ড, আপনার ছেলের ফ্রেন্ড, আমরা একসাথে চাকরি করি।
আসুন বসুন, বলুন আপনাদের জন্য কি করতে পারি।
চাচা বলো।
আমার ভাষা ভালো না, তুমি বলো।
স্যার, ইমনকে আমরা দুজন খুব ভালোবাসি, আমরা ওর মঙ্গল চাই, সেজন্যই আপনার কাছে আসছি। স্যার, মেয়ের বাবা দোষ করতে পারে, কিন্তু মেয়ের তো কোনো দোষ নাই, ঠিক না?
100%।
পরিষ্কার করে বলুন কি বলতে চান।
এইবার বলো।
স্যার, আমরা তিনজন একসাথে কাজ করি
কোথায় কাজ করেন?
ওই রুকসানা বেগমের কাছে।
রোকসানা কে?
রাজীব চৌধুরীর 2 নম্বর বউ।
রাজীব চৌধুরীর 2 নম্বর স্ত্রী।
হুম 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 খুলেই বলি
বলো।
স্যার একটু।
বসুন। তাহলে কাল সকালে আপনাদের বাসায় রোকসানাকে ডাকুন এবং যেভাবে বললাম সেভাবে কাজ করুন।
100%।
চাচা চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন ম্যাডাম, আসুন, বসুন।
কেন ডেকেছ
আপনার কাজ আমরা আর করব না।
হঠাৎ?
আপনি আমাদের সাথে জালিয়াতি করেছেন।
200%।
ও আচ্ছা, এতদিনে তাহলে তোমাদের জ্ঞান ফিরেছে। তোমরা কাজ না করলে তোমাদের ভণ্ডামের রেকর্ড করা টেপ চলে যাবে থানায়।
ডরাই না, আমরা পুলিশে বইলা দিব আপনি রাজীব চৌধুরীর সঙ্গে জালিয়াতি করতে আছেন।
তাই নাকি? পুলিশ তোমাদের মুখের কথা বিশ্বাস করবে?
করবে। আপনার নিজের মুখের স্বীকারোক্তি প্রমাণ করবে আপনি অপরাধী।
কাকে চাই?
আসেন স্যার, আসেন। কি উনি কি?
আমি স্পেশাল ব্রাঞ্চের ইন্সপেক্টর রায়হান খান। মিসেস রোকসানা, এই শহরের সবচেয়ে ধনী সম্মানিত ব্যক্তি রাজীব চৌধুরীর সাথে আপনি যে জালিয়াতি করছেন তার টাকা পয়সা হজম করার জন্য।
মিথ্যে কথা, ওই জঘন্য লোকটাই আমাকে চিট করেছে। বিয়ে করেও আমাকে স্ত্রীর মর্যাদা দেয়নি।
I C. আপনি স্ত্রীর মর্যাদা পেতে চান?
হ্যাঁ চাই, এটাই আমার সারা জীবনের চাওয়া।
গুড। আমিও তাকে তার অপকর্মের প্রমাণ সহ ধরতে চাই। একমাত্র আপনি সাহায্য করলেই তা সম্ভব।
আমি সাহায্য করলে?
জি। আপনার কাছে উনি কখন কখন আসেন?
প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যা রাতে আসেন,
আর সকালবেলা চলে যায় উনাকে না বইলা।
বৃহস্পতিবার।